ট্রায়াল কোর্ট আপনারা জানেন যে ট্রায়াল কোর্ট আমাদেরকে যাদেরকে শাস্তি দিয়েছিল, পরবর্তী সময়ে হাইকোর্টে আপিলে এসে এবং ফাঁসির মামলা যেটা রেফারেন্স পাঠিয়েছিল ওই রেফারেন্সটা রিজেক্টেড করে হাইকোর্ট ডিভিশন সবাইকে খালাস দিয়েছিল। তার এগেনস্টে স্টেট একটা লিভ ফাইল করে দুটা, একটা হলো এক্সপ্লোসিভের জন্য আর একটা হলো মার্ডার থ্রি হান্ড্রেড টুর জন্য। তো দুইটাতে ওনারা দুইটা লিভ পিটিশন ফাইল করে। এই লিভ পিটিশনগুলো মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে আমাদের আপিল অ্যাপালেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে নিয়ে তৃতীয় দিনের মতো শুনানি শেষে জাস্ট now এইমাত্র ওনারা অর্ডার প্রনাউন্স করলেন। তাতে করে সর্বোচ্চ আদালত এই মামলাটার ভিতরে যা আছে এটা ওনারা একটু দেখতে চান, এই জন্য ওনারা বললেন যে আমরা একটা লিভ দিচ্ছি এবং লিভ দিয়ে আমরা এটা শুনানি করব। এবং এই লিভটা ওনারা দিয়েছেন হলো, রাষ্ট্রপক্ষ যেটা বলতে চায় সেটা হলো যে এই মামলায় তাদের সাক্ষী প্রমাণ ছিল, কিন্তু সেটা হাইকোর্ট ডিভিশন ওভারলুক করেছে। আবার বলেছে ফার্দার ইনভেস্টিগেশন অর্থাৎ অধিকতর তদন্তের নামে পুনঃতদন্ত যেটা হয়েছে, যেটা আমাদের ডিফেন্স ভার্সন, আমরা যেটা ট্রায়াল কোর্টে বলেছি এবং হাইকোর্টে বলেছি যে এই পুনঃতদন্তটা আইনত অচল এবং এটা one seventy three three B অনুযায়ী এই মামলায় কোনো পিপি সাহেবের দরখাস্তের উপরে পুনঃতদন্ত হতে পারে না। আমাদের অ্যাপালেট ডিভিশন বললেন যে আমরা এটাও পরীক্ষা করব এবং রাষ্ট্রপক্ষ থেকে বলা হলো যে এই মামলার সাক্ষী প্রমাণ আছে, কিন্তু হাইকোর্ট ডিভিশন সেটা ওভারলুক করেছে। আমাদের অ্যাপালেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে বলল যে আদৌ কি সাক্ষী প্রমাণ আছে কিনা এটাও আমরা দেখব। এই মোট পাঁচটা পয়েন্টের উপরে অ্যাপালেট ডিভিশন লিভ দিয়েছে। আমাদের অ্যাপালেট ডিভিশনের রায়ের উপরে কোনো কথা নাই, কারণ বা দেশের সর্বোচ্চ আদালত ওনারা দেখতেই পারেন এবং ওনারা এটা দেখবেন এবং মাননীয় প্রধান বিচারপতি এটা পহেলা জুলাই এটা ফিক্স করে দিয়েছেন। এর মধ্যে আমাদেরকে বলেছেন আপনারা দুই পক্ষ কনসাইজ স্টেটমেন্ট জমা দিয়ে দেন এবং মামলা পেপার বুক নতুন করে রাখবে না, ডিসপেন্স উইথ করেছেন। তো আমরা আশা করি ইনশাল্লাহ আগামী পহেলা জুলাই বা এর আগে যদি চিফ জাস্টিস সাহেব বলেছে যে অন্য মামলা যদি শেষ হয়ে যায় তার আগেও হতে পারে, আপনারা খোঁজ নেবেন। আমরা মামলা রেডি করে এই ভ্যাকেশনের পর থেকে আমি, আমার ডিফেন্স টিম, আমার বন্ধুরা যারা আমার সাথে আছেন, আমরা সবাই ইনশাল্লাহ যাতে হাইকোর্ট ডিভিশনের রায় বহাল থাকে, অর্থাৎ আমাদের tariquerahman সাহেব, লুৎফুজ্জামান বাবর সাহেব এবং অন্যান্য যারা এই মামলা যাদের কনভিকশন, আব্দুস সালাম পিন্টু সাহেব যাদের কনভিকশন ছিল, যাদের ডেথ সেন্টেন্স ছিল, তাদেরকে আল্লাহর অশেষ মেহেরবানিতে হাইকোর্ট ডিভিশন থেকে আমরা খালাস করাতে পেরেছিলাম। অর্থাৎ হাইকোর্ট ডিভিশন নিচের কোর্টের জাজমেন্টকে সেট করে দিয়েছিলেন। তার এগেনস্টে যদিও রাষ্ট্র গিয়ে আজকে লিভ পেয়েছে, কিন্তু আমরা ডিফেন্স লয়ার, আমরা যারা including my friend Mister Shishir Monir, Mister Mister Kaisar Kamal, my friend Mister Badruddoza Badal and all my defence friend learned lawyers who was who are with me in our defence team, আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা আরো পরিশ্রম করে এটা এই আপিলটা যখন পূর্ণাঙ্গ শুনানি হবে, যাতে আমাদের যার যার ক্লায়েন্টের বা বিশেষ করে tariquerahman সাহেব এবং অন্যান্য যারা আছেন খালাস যেটা হাইকোর্ট ডিভিশন দিয়েছিল এটা যাতে বহাল থাকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এবং আমাদের বিশ্বাস ইনশাল্লাহ হাইকোর্ট ডিভিশন যে খালাস দিয়েছে এটা বহাল থাকবে।
Thank you, thank you.
ঠিক আছে, ঠিক আছে না? হুম।
আপনি তো সব সবই তো বলা হয়েছে।